চালু হয়েছে।
হ্যাঁ।
ওরা তুলে দিলে পয়সা দেবে, ঠিক আছে?
হাই ফ্রেন্ডস, এই যে চিংড়ি মাছ, মুসুর ডাল, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন কুচি সব দিয়ে মিক্সড করে আমি আজকে তোমাদের একটা বড়া দেখাবো, দারুণ খেতে চিংড়ি মাছের বড়া। এটা হচ্ছে একদম ছোটো ছোটো চিংড়ি মাছ, খুব ভুসো চিংড়ি বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না, কিন্তু মাছটা খেতে, বড়াটা খেতে দারুণ হয়। হাই ফ্রেন্ডস, এই যে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলছি। দেখো, এটা গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি, দারুণ লাগে খেতে। দেখো, হাতে করে না দিলে না ঠিক শেপ আসে না, এটা দিলে একদম পারফেক্ট হয়। চামচে করে দিয়েছিলাম আগেরটা, কিন্তু ভালো হয়নি, তো হাতে করে দিচ্ছি। দারুণ। আর একবার এবার উল্টে দিচ্ছে এগুলো। আর নরম তো এমনি ডাল আছে, এই তখন চামচে করে দিয়েছিলাম বলে একটু ভেঙে যাচ্ছিল, কিন্তু এখন পারফেক্ট হবে একদম। এইভাবে রান্না করে দেখো একবার। এই ছোটো ছোটো চিংড়িগুলো একদম ভুসো চিংড়ি নাকি চিংড়ি বলে, সেই চিংড়িগুলো। এই তো হয়ে গেছে, তুলে রাখলাম। আরও আছে অনেকগুলো, ভাজবো পরে।